Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা সকালবেলা গাড়ি বিক্রি করেছি। এটা হলো অরিজিনাল Dowedo। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আপনারা জানেন সরাসরি ইনপুটের গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি, অরিজিনাল সামদি এবং অরিজিনাল Dowedo। তো আজকে আমরা সকালবেলা Dowedo গাড়ি বিক্রি করেছি। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আমাদের সিল এবং লোগো লাগানো হয়, ইনক্লুড করা হয়। তো সেম এই গাড়িটা তো আমরা লাগানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের স্টিকার এবং সিল ফাইভ সিক্স জিরো eight এই সিরিয়াল নাম্বারের গাড়িটা ইনশাল্লাহ আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন ব্যাটারি ইনক্লুড করব এবং গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। আপনারা জানেন অরিজিনাল গাড়িতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল। এই যে সিট ইয়াটা দেখতে পাচ্ছেন, ক্যানোপিটা অনেক সুন্দর Dowedo গাড়ির, হ্যাঁ অনেক মোটা এবং ভালো মানের একটা গাড়ি। আর Dowedo গাড়িতে কিন্তু আরেকটা জিনিস এই যে দেখেন, এটা ডাইন পাশে কিন্তু এই যে একটা ব্যারিকেড থাকে, এই ব্যারিকেডটা কিন্তু অরিজিনাল অন্য গাড়িতে থাকে না, একমাত্র Dowedo গাড়িতে থাকে। তো যাই হোক, এই গাড়িটা দেখতে পাচ্ছেন এটা ইউন্দি কোম্পানির গাড়ি। ইউন্দি কোম্পানির গাড়ির মধ্যে সবচেয়ে উন্নত মানের গাড়ি হলো স্টার Dowedo গাড়ি। তো স্টার Dowedo গাড়িটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। সবুজ কালার, লাল কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে। আপনারা যদি চান এই গাড়িগুলো ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজে আসলে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই গাড়িটার প্রাইস বর্তমানে অনেক বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন সারা বাংলাদেশে গাড়ি যারা ইনপুট করে তাদের সাথে আপনারা হয়তো অবগত আছেন, গাড়ির প্রাইস যেহেতু ইনপুটে, ট্যাক্সে, ভ্যাটে বাড়ছে, সেই হিসাবে গাড়ির প্রাইসও বাড়ছে। তো যাই হোক, বর্তমানে এই গাড়িটার প্রাইস হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল এই গাড়িটা পাবেন। এটা সবুজ কালারও আছে, লাল কালারও আছে, দুইটা কালারে আমাদের কাছে গাড়ি আছে। ইনশাল্লাহ আপনারা গাড়িটা আসলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ইয়াছাড়াও আমাদের কাছে কিন্তু অন্যান্য গাড়িও আছে, সান্দি কোম্পানির গাড়ি আছে, হ্যাঁ, তারপরে মিনি বুরাক ওয়ান, মিনি বুরাক টু, তারপরে মিনি বুরাক থ্রি, এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান ওই গাড়িগুলো ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর আসলে আপনারা পাবেন। তো এক জায়গায় আসলে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। ভালো মানের গাড়ি নিতে চাইলে তাহলে কিন্তু চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ সব ধরনের গাড়িগুলো আপনারা পাবেন। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।